কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যেটা আমরা সবাই ভালোবাসি। না, ওইটা না, অ্যানিমে। আমরা সবাই গোকুর পাওয়ার দেখে হাইপড হই, নারুতোর নেভার গিভিং আপ অ্যাটিটিউড দেখে ইন্সপায়ার হই, আর লুফির ফ্রিডম দেখে মুগ্ধ হই। কিন্তু বন্ধু, তুমি কি জানো আমাদের এই প্রিয় অ্যানিমে একশো বছরেরও বেশি পুরনো? হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, অ্যানিমের ইতিহাস একশো বছরেরও বেশি পুরনো। এখন প্রশ্ন আসবেই, প্রথম অ্যানিমে কোনটা ছিল এবং এর শুরু কোথা থেকে? চলো আজকে আমরা একেবারে গোড়া থেকে শুরু করে গভীরে ঢুকবো জাপানিজ অ্যানিমে হিস্ট্রিতে। অ্যানিমে শুরু হয় উনিশশো সতেরো সালে। সেই সময় জাপানিজ আর্টিস্টরা ওয়েস্টের অ্যানিমেশন দেখে প্রভাবিত হচ্ছিল। প্রথম অ্যানিমে শর্ট ফিল্ম ছিল নামাকুরা কাতানা, যার ইংলিশ মানে দ্য ডাল সর্ড। এটা একটা ফানি শর্ট স্টোরি ছিল যেখানে একটা সামুরাই এটা ভাঙা তরোয়াল কিনে ঝামেলায় পড়ে যায়। কয়েক মিনিটের এই শর্ট ফিল্মই ছিল প্রথম অ্যানিমে। এর মাধ্যমেই অ্যানিমের জন্ম হয়। কিন্তু এটা ছিল ট্রেলার। আসল গেম চেঞ্জার আসলো ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে। The godfather of anime Osamu Tezuka, এই নামটা তোমার ভোলা উচিত না, যাকে ডাকা হয় god of manga and godfather of anime বলে। তিনি ডিজনি থেকে প্রভাবিত হয়ে তৈরি করলেন প্রথম বড় বড় expressive eye cinematic story telling এর স্টাইল। আর উনিশশো তেষট্টি সালে বানালেন Astro Boy. Astro Boy ছিল প্রথম অ্যানিমে সিরিজ যা উইকলি এপিসোড ফরম্যাটে চালু হয়। এই মডেলটাই অ্যানিমে ইন্ডাস্ট্রিকে একদম দাঁড়া করিয়ে দেয়। Astro Boy শুধু জাপানেই হিট হয় নাই, এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আশির দশক পর্যন্ত অ্যানিমে মূলত জাপান কেন্দ্রিক থাকলেও উনিশশো আটাশি সালের পরে যখন আকিরা বের হয় তখন সবকিছু পাল্টে যায়। আকিরা ছিল সাইবারপাঙ্ক ডিস্টোপিয়াতে ভরা, যেখানে ম্যাচিউর থিম, রাজনৈতিক আলাপ আর চমকপ্রদ অ্যানিমেশন সবাইকেই শক করে দিয়েছিল। আকিরা প্রমাণ করে দেয় অ্যানিমেশন শুধু বাচ্চাদের জন্য না, এটা একটা সিরিয়াস আর্ট ফর্ম। নব্বইয়ের দশকে এসে সারা বিশ্বে অ্যানিমের হাউসহোল্ড নেমে পরিণত হয়। আর এই কৃতিত্ব যায় তিনটে অ্যানিমেকে, ড্রাগন বল জি, পোকেমন আর sailor moon. এই তিনটে অ্যানিমে শুধু জাপান না, বাংলাদেশ, ইন্ডিয়া সহ সারা দুনিয়ায় অ্যানিমে কালচারকে ছড়িয়ে দেয়। আমরা অনেক সময় শুনি শোনেন, শোজো, শিনেন, এগুলো আসলে কি? আসলে এগুলো নিয়ে একটা আলাদাই ভিডিও করা সম্ভব এই ভাগ নিয়ে, কিন্তু সহজে যদি বোঝাতে চাই, শোনেন অর্থাৎ ইয়ং বয়েজ, এখানে অ্যাকশন, ফ্রেন্ডশিপ, ফাইটিং স্পিড দেখানো হয়। উদাহরণ হিসেবে ধরো Naruto, Dragon Ball, One Piece. Shoujo অর্থাৎ ইয়াং গার্লস, এখানে রোম্যান্স, ইমোশন, ম্যাজিক্যাল গার্লস এসব দেখানো হয়। উদাহরণস্বরূপ Sailor Moon, Fruit Basket. Seinen young men, এখানে ডার্ক, ম্যাচিউর, সাইকোলজিক্যাল থিমগুলোকে দেখানো হয়। উদাহরণস্বরূপ Attack on Titan, Monster, Berserk. Joshi means adult women, এটা mature romance, slice of life দেখানো হয়। আমার এটা নিয়ে তেমন ধারণা নেই, তবে উদাহরণস্বরূপ ধরে নিতে পারো প্যারাডাইস কিস। এবার আমাদের সবার প্রিয় ভাগ, সেটা হলো কোডোমো মিনস চিলড্রেন। এখানে আছে ডোরেমন, শিনচ্যানের মতো অ্যানিমে। এই ক্লাসিফিকেশনগুলো অ্যানিমেকে ইউনিক করে তোলে, কারণ সবার জন্য কোনো না কোনো ভাগে কিছু না কিছু আছেই। অ্যানিমের শক্তি এর জনরা না, বরং এর ক্রিয়েটর্সরা, like Miyazaki, Makoto Shinkai, Eiichiro Oda, Hajime Isayama, Hideaki Anno, Gege Akutami. এদের কাজ অ্যানিমেকে শুধু এন্টারটেইনমেন্ট না, বরং একটি কালচারে রূপান্তরিত করেছে। আজকের দিনে অ্যানিমে শুধু কার্টুন না, এটা ফ্যাশনকে ইন্সপায়ার করে, মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রভাব ফেলে, হলিউড মুভিসের স্টোরি টেলিংকেও ইন্সপায়ার করে, আর আমাদের মতো তরুণদেরও ইমাজিনেশনকে ফিউল করে। Anime is not just entertainment, এটা একটা কালচারাল রেভলিউশন।
বন্ধু, ভাবো তো, ছোট্ট একটা ক্লিপ দিয়ে শুরু হওয়া মিডিয়াম আজকে মাল্টি বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি হয়ে গেছে। অ্যানিমে সাফল্যের রহস্য ইমোশন, ক্রিয়েটিভিটি আর ইউনিভার্সাল হিউম্যান কানেকশন। তুমি যদি এখনো অ্যানিমে শুরু না করে থাকো, এটাই পারফেক্ট টাইম। আর যদি অলরেডি অ্যানিমে লাভার হয়ে থাকো, তাহলে তুমি জেনে রাখো, তুমিও এই একশো বছরের হিস্ট্রি এর অংশ। সো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমার নন অ্যানিমে ওয়াচার বন্ধুদেরকেও পাঠিয়ে দিতে পারো। Till then, stay curious. দেখা হবে পরের ভিডিওতে। বাই।